বুয়েনস আইরেসে বিশ্বকাপ বাছাইয়ের শেষ প্রস্তুতি। ভেনেজুয়েলা ম্যাচের আগে নিজেদের জ্বালিয়ে নিয়েছে Argentina. কেরিয়ারের শেষ প্রান্তে রয়েছেন লিওনেল মেসি। শুক্রবারই হয়ে যেতে পারে নিজের জন্মভূমিতে শেষ ম্যাচ। ভেনেজুয়েলা ম্যাচের আগে এমনটাই শোনা যাচ্ছে। তবে ঘরের মাঠের এই ম্যাচে শুরুর একাদশে থাকবেন লিওনেল মেসি, নিশ্চিত করেছেন বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্কালোনি। বাংলাদেশ সময় শুক্রবার 5:30টায় শুরু হওয়া এই ম্যাচকে ঘিরে শুধু আর্জেন্টাইনরাই নয়, গোটা ফুটবল দুনিয়ার মেসি ভক্তদের কাছে ম্যাচটা বিশেষ। দক্ষিণ আমেরিকা থেকে 2026 বিশ্বকাপে Argentina কোয়ালিফাই করেছে সবার আগে। পয়েন্ট টেবিলের দিকে তাকালে বোঝা যায় কতটা দাপটের সঙ্গে শেষ করেছে এবারের বাছাই পর্ব। 16 ম্যাচ শেষে ইকুয়েডরের চেয়ে পাক্কা 10 পয়েন্টে এগিয়ে স্কালোনির শিষ্যরা। তাই আর্জেন্টিনার জন্য এই ম্যাচটা শুধু নিয়ম রক্ষার। তবে বিশ্বকাপ জয়ী কোচ সংবাদ সম্মেলনে বললেন ভিন্ন কথা। এই ম্যাচে সুযোগ পেতে পারে একাধিক তরুণ তারকা, যারা একাদশে সুযোগ পাওয়ার যোগ্যতা রাখে। তাই রক্ষণ থেকে মিডফিল্ডে আসতে পারে বড় পরিবর্তন। এদিকে স্বাগতিকদের জন্য এই ম্যাচের গুরুত্ব কম থাকলেও ভেনেজুয়েলার জন্য বাঁচা মরার ম্যাচ। 18 পয়েন্ট নিয়ে টেবিলের সাথে থাকলেও সরাসরি বিশ্বকাপে খেলার আশা এখনও বেঁচে রয়েছে তাদের। তাই আর্জেন্টিনাকেও ছেড়ে কথা বলবে না এই দলটা। দু দলের সবশেষ 5 ম্যাচের পরিসংখ্যানের দিকে তাকালে এই ম্যাচে আর্জেন্টিনাই ফেভারিট। পরিসংখ্যান ছাড়াও এই ম্যাচে নিজেদের ফেভারিট হিসেবেই দাবি করবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সবশেষ 5 ম্যাচে Argentina 3 জয়ের বিপরীতে মাত্র হেরেছে এক ম্যাচ। এদিকে Argentina ম্যাচের এক ঘন্টা পর মারাকানায় মাঠে নামবে ব্রাজিল। চিলির বিপক্ষে পূর্ণ শক্তির দল নিয়ে পরিকল্পনা সাজাবেন ইতালিয়ান কোচ Carlo Ancelotti. দক্ষিণ আমেরিকার বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান 3-এ। বিশ্বকাপ আগেই নিশ্চিত হওয়ায় চাপ কম নিয়ে মাঠে নামবে ব্রাজিল। দুদলের পরিসংখ্যানের দিকে তাকালেও এই ম্যাচে স্পষ্ট ফেভারিট ব্রাজিল। শেষ 5 ম্যাচে চিলির বিপক্ষে হারের মুখ দেখেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।